আগামী ছয়ই মে বিশ্ব হাঁপানি দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সবার জন্য ইনহেলার। প্রতি বছর এই অ্যাজমা দিবস পালিত হয় যাতে করে সারা বিশ্বের যত অ্যাজমা রোগী আছে তাদের প্রতি আমরা আরো বেশি যত্নবান হই, পাদ প্রদীপের আলোয় যেন তারা আসতে পারে এবং অ্যাজমা নিয়ে দেশে বিদেশে সমাজে সবখানে যেন এক ধরনের সচেতনতা, ভাবনা, চিন্তা সুযোগ করে দেয়া যায়। আমাদের দেশে এক কোটির ওপরে অ্যাজমা রোগী আছে। তো অ্যাজমা কেন হয় এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। এটা আসলে অনেকগুলি কারণে অ্যাজমা হয়, মাল্টিফ্যাক্টোরিয়াল। কিন্তু প্রথম যেটা সেটা হচ্ছে অনেক সময় আমরা জানি না, তবে কিছু কিছু ক্ষেত্রে বংশগতি, বিশেষ করে যাদের বাবা মার অ্যাজমা আছে সেই সব পরিবারে বাচ্চাদের অ্যাজমা হয়ে থাকে। আমাদের চারপাশে যে পরিবেশ দূষণ, ধুলা বালি ময়লা, বায়ু দূষণ, এখানে কিন্তু অ্যাজমা হওয়ার জন্য যথেষ্ট উপাদান রয়ে গেছে। যে পরিবেশে আমাদের দেশের মানুষ কাজ করে, সারা পৃথিবীর শ্রমিক শ্রেণী কাজ করে, অর্থাৎ বিভিন্ন ধরনের অকুপেশন, তার সাথে কিন্তু অ্যাজমার যোগাযোগ রয়ে গেছে। সুতরাং মোটা দাগে বলতে গেলে যে বংশগতি, পরিবেশ এবং যার যার জীবিকা, এরাই হচ্ছে অ্যাজমা রোগের কারণ। তবে আবারও বলি, মোটা দাগের একটা অংশ আমরা জানি না কেন অ্যাজমা হয়। তবে আমরা এটুকুন জানি যে কিছু কিছু পদক্ষেপ নিলে অ্যাজমাকে আমরা প্রিভেন্ট করতে পারি। এবং এই যে প্রতিকার যাতে অ্যাজমা না হয়, সেটা কিন্তু শুরু করতে হবে গর্ভবতী মা তার গর্ভের যে বাচ্চা তাকে মাথায় রেখে। অর্থাৎ যখন কেউ গর্ভবতী হন তখন কিন্তু তাকে ধূমপান করা যাবে না, স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খেতে হবে, সব ধরনের ভ্যাকসিনেশন নিতে হবে এবং এমন কোনো ঝুঁকিপূর্ণ কাজে বা নেশাতে যুক্ত হতে পারবেন না যাতে করে গর্ভের সন্তানের ক্ষতি হয়, এবং কোনো রোগ থাকলে সেটার ভালো চিকিৎসা করতে হবে। বাচ্চা যখন এই পৃথিবীর আলো দেখবে সেই বয়স থেকে তাকে যত্নের মধ্যে রাখতে হবে, কোনো ইনফেকশন হলে তার চিকিৎসা করতে হবে, ধুলাবালি ময়লাতে যেন খুব বেশি আক্রান্ত না হয় সেটা দেখতে হবে, বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে খাবে, ভ্যাকসিনেশন যেগুলি আছে সেগুলি নিবে, চিকিৎসকের সাথে সবসময় সম্পর্ক রাখতে হবে এবং কোনো কারণ ছাড়াই অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। এই বাচ্চাদের যে খেলনাগুলি সেগুলির দিকে খেয়াল রাখতে হবে, পশমি খেলনা যাতে না হয়, ধুলাবালি ময়লা এবং যদি কোনো ট্রিগার ফ্যাক্টর থাকে সেগুলি খুব যত্নের সাথে পরিহার করতে হবে। বাসায় কার্পেট না থাকা ভালো, বাবা মা কেউ বাচ্চাদের সামনে বা আত্মীয় স্বজন কেউ বাচ্চাদের আশেপাশে ধূমপান করবে না, তাদেরকে খেলাধুলার ব্যবস্থা করে দিতে হবে। সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য।
পরিমিত ব্যায়ামের পাশাপাশি তাদেরকে পুষ্টিকর খাবারের ব্যবস্থা করে দিতে হবে। এবং যদি চাইল্ডহুড কোনো ইনফেকশন হয়, ভাইরাল ইনফেকশন, তাহলে বক্ষব্যাধি বিশেষজ্ঞ, শিশু বক্ষব্যাধি বিশেষজ্ঞ এদেরকে দেখিয়ে দরকার হলে প্রিভেন্টার থেরাপিও অনেক সময় আমরা বলে থাকি নেয়ার জন্য। কৃমির যে সমস্যাটা সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে এবং নিয়মিত কৃমির ওষুধ খাওয়াতে হবে। মোট কথা, একটা বাচ্চা গর্ভাবস্থায় থেকেই এই জার্নিটা শুরু হবে যাতে করে হাঁপানিতে আক্রান্ত না হয়। আমাদের মাথায় রাখতে হবে বাবা মার হাঁপানি থাকলে বাচ্চার হাঁপানি আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। সেসব ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। অনেক সময় অ্যাজমা হওয়ার ক্ষেত্রে আমাদের কিছুই করার থাকে না, কিন্তু অ্যাজমা যাতে বাচ্চার জীবনটাকে দুর্বিষহ না করতে পারে সেটা কিন্তু আমরা এনশিওর করতে পারি। এই বিশ্ব Asthma Day এখনো আমাদের দেশে অনেকেরই কুসংস্কার রয়ে গেছে যে ইনহেলার নেওয়া ঠিক না অথবা ইনহেলার শেষ চিকিৎসা। এই কুসংস্কারের আধার ভেদ করে আমরা যেন এই বিশ্ব অ্যাজমা দিবসে এই প্রতিজ্ঞা করি যে ইনহেলার সবার জন্য এবং প্রাথমিক চিকিৎসাই কিন্তু, শুরুর চিকিৎসাই কিন্তু ইনহেলার। আসলে অ্যাজমার সাথে মানসিক চাপ বা তীব্র মানসিক চাপের একটা সম্পর্ক আছে। দেখা যায় যে খুব বেশি স্ট্রেস যদি হয়, এবং এটা দুই দিকে, কেউ যদি খুব বেশি খুশি হয়, আনন্দিত হয়, অথবা কেউ বেশি এমন শখে চলে গেল কোনো দুর্ঘটনা, কোনো বাবা মা বা কোনো প্রিয়জনের মৃত্যুতে, আমরা দেখেছি যে তখন খুব বেশি হাসা কিংবা খুব বেশি কাঁদা, এই সময় কিন্তু অনেকে অ্যাজমার অ্যাটাক হয়। সুতরাং তীব্র মানসিক চাপ আমাদের অ্যাজমাকে প্রভাবিত করতে পারে এবং অ্যাজমা হঠাৎ করে বেড়ে যেতে পারে, এক্সাজারবেশন হতে পারে। এই জন্য আমাদের সবসময় এই মানসিক চাপ এড়িয়ে চলতে হবে। অ্যাজমা রোগীকে হাসি খুশি থাকতে হবে এবং খুব ছোটখাটো বিষয়ে মাথা না ঘামিয়ে যাতে করে সবসময় মানসিক চাপে না থাকেন সেটার জন্য চেষ্টা করতে হবে। আরেকটা জিনিস, মানসিক চাপের সাথে কিন্তু ইমিউনিটির সম্পর্ক, অর্থাৎ বেশি চাপ থাকলে কিন্তু এটা ইমিউন সিস্টেমকেও প্রভাবিত করে। এই জন্য আমাদেরকে সবসময় অ্যাজমা কন্ট্রোলে রাখার জন্য মানসিক চাপকে পরিমাণ মতো রাখতে হবে, খুব বেশি যেন মানসিক চাপে আমরা না থাকি। আসলে অ্যাজমা এক একজনের ক্ষেত্রে এক এক রকম বাড়ে। আমরা অনেক সময় ভাবি যে শুধুমাত্র শীতকালে মনে হয় অ্যাজমার প্রকোপ হয়। আসলে শীতের শুরুতে যখন পরিবেশের তাপমাত্রা কমতে থাকে তখন অ্যাজমার অ্যাটাকটা বেশি হয়। কিন্তু অ্যাজমা শুধুমাত্র শীতের অসুখ না, সিজনাল অ্যাজমা বলে একটা টার্ম আছে, অর্থাৎ বিভিন্ন সিজনে হয়। এখানে কারো ক্ষেত্রে দেখা যায় যে অ্যাজমা শীতে হয় এবং এদের সংখ্যা বেশি, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই যে গরমকাল, তীব্র গরম, এখানেও কিন্তু অ্যাজমাটা বেড়ে যায়। তার মানে হচ্ছে বছরের যে কোনো সময় অ্যাজমা বাড়তে পারে, তবে শীতের দিনে অ্যাজমার প্রকোপটা বেশি থাকে। আমাদের এই প্রচেষ্টা সফল হোক, বাংলাদেশের সকল অ্যাজমা রোগী একটা সুস্থ সুন্দর ভবিষ্যতের পথে এগিয়ে যাক। ধন্যবাদ।